নতুন করে যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা আসতেছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আপনারা যারা নতুন করে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতেছেন, মালয়েশিয়াতে কিন্তু আপনার বর্তমান যে পরিস্থিতি, সেখানে কিন্তু পাসপোর্ট বানানো অনেকটাই কষ্টকর বিষয়। এর জন্য সবাইকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আপনারা পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে মালয়েশিয়াতে আসার আগে আপনাকে বাংলাদেশ থেকে কি করতে হবে এবং কি করলে আপনার মালয়েশিয়াতে আসার পর আপনি ভালোভাবে থাকতে পারবেন বা আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম মালয়েশিয়া থেকে বরাবরের মতোই আমি ফুলমিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি, যারা নতুন করে কলিং বিষয়ে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, যেহেতু আপনার মালয়েশিয়াতে বর্তমান কিন্তু পাসপোর্ট বানানো নিয়ে কিন্তু অনেকটা টাফ ব্যাপার হয়ে গেছে। চাইলে কিন্তু আপনার পাসপোর্ট বানানো যায় না। যেরকম আপনি বাংলাদেশে যদি পাসপোর্ট বানাতে দেন, এক মাসের মধ্যে কিন্তু আপনার পাসপোর্ট বেরিয়ে আসে। আর মালয়েশিয়াতে যদি আপনি পাসপোর্ট বানানোর জন্য দেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগে বা অনেক কিছু করতে হয়। বর্তমান অবস্থায় কিন্তু আপনার ই পাসপোর্ট বানানোর ঘোষণা দিয়েছে। তো মালয়েশিয়াতে যারা পুরাতন প্রবাসী ভাইরা আছে, অনেকেরই দেখা গেল যে আপনার পাসপোর্টের সাথে এবং এনআইডি কার্ডের সাথে নামের মিল নাই বা বয়সের মিল নাই। এর জন্য কিন্তু ই পাসপোর্ট বানানো হচ্ছে না বা বানাতে হলে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এর জন্যই যারাই নতুন কলিং বিষয়ে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা আসবেন, সবাইকে বলবো আপনারা আসার আগে ই পাসপোর্ট বানিয়ে নিয়ে আসবেন। ই পাসপোর্ট বানিয়ে নিয়ে আসলে কিন্তু আপনি একটা না দশ বছর ভিসা লাগাইতে পারবেন। আর যদি আপনার এমনি পাসপোর্ট বানিয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার পাঁচ বছর পরে কিন্তু আপনার আবার সেই পাসপোর্টের জন্য দৌড়াতে হবে বা কষ্ট করতে হবে। এর জন্য সবাইকে বলবো আপনারা যারাই নতুন কলিং ভিসা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা আসবেন, অবশ্যই আপনারা ই পাসপোর্ট বানিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। ই পাসপোর্ট বানিয়ে নিয়ে আসলে আপনাদের এই দেশ আসার পরে তেমন একটা সমস্যার সম্মুখীন হতে হবে না। প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর আপনি যদি এখনও এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।